এই যে দেখো, এখানে কতগুলো ক্লে কিনেছে, মানে পঞ্চাশ টাকায় অনেকগুলো প্যাকেট পেয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, তাই তো?
এখানে আরো আছে
আরও আছে চারটে, এখানে আরও আছে, ঠিক আছে। গুনেই দেখাই, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, আর এখানে এগারোটা আছে।
এগারো।
আচ্ছা, ওর মেয়ে এখানেকে বসিয়ে রেখেছে, এই হচ্ছে ব্যাপার, খেলা করছে। আর আমাদের কিন্তু জানালাটা দেখছো একদম সামনেই খুব সুন্দর করে খোলা রয়েছে, দুদিকে দুটো জানালা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, আমি যদি রান্নাঘরের দিকে না যাই তাহলে আমার রান্না বান্না সব পুড়ে যাবে। তাহলে চলো রান্নার দিকে যাওয়া যাক। দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প করছিলাম, মানে ব্লগ স্টার্ট করে দিয়েছিলাম। এই যে এখানে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, কিন্তু এটা ঝাল করব। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো ঘষতে হবে। আচ্ছা, এখানে ছিল কুমড়ো ভাজা, ভাতের হাঁড়ি, কতগুলো পেয়ারা পেরে কালকের থেকে রাখা আছে। যাই হোক, আমি রান্নাটা করে আবারও আসছি। আর আমাদের উঠোনে কিন্তু ঝলমলে রোদ একদম, দেখো। তো আমি রান্নাটা করে আবার আসছি, কী কী করবো সবই শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। টাটা।